আসসালামু আলাইকুম। দিনাজপুরের বিরামপুর উপজেলার কানিকাটাল গ্রামে জমি দখল করার চেষ্টা ও ভয়ভীতি দেখানো, এমনকি হত্যা করার প্রকাশ্যে হুমকি। কৃষক একরামুল হক ও মোশাররফ হোসেন আতঙ্কে রয়েছেন। মাহবুব হোসেন মেজর, বিশেষ প্রতিনিধি, দিনাজপুর। বিস্তারিত জানাচ্ছি আমি আয়শা ইভা। ভুক্তভোগী কৃষক একরামুল হক ও মোশাররফ হোসেনকে একই গ্রামের লাঠিয়াল দুই দস্যু বাহিনী মুস্তাফিজুর রহমান, সাফদার, এমরান, জহরুল, বাবু, মোকসেদুল, মমিনুল ও হান্নান জমি দখল করা ও তাদেরকে দুইজনকে হত্যা করার হুমকি দিয়েছেন। এ বিষয়ে জমি সংক্রান্ত বিষয়ে অত্র চার নং দিওয়ার ইউপি চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মালিক মণ্ডল ও গ্রামবাসী সচেতন মহলবাসীর নিকটে জানা গেছে, এই জমি জমা সংক্রান্ত বিষয়ে দফায় দফায় বসে জমির যাবতীয় কাগজপত্র কৃষক একরামুল হক ও মোশাররফ হোসেনের কাগজপত্র সব সঠিক আছে। তাহাদের বাপদাদারা কানিকাটাল মৌজার একশো বছরের ও বেশি দিন থেকে উক্ত পঁচাশি শতাংশ জমি দখল করে আসিতেছেন। বিবাদী পক্ষ মোস্তাফিজুর সহ আটজন ব্যক্তির কাগজপত্র সঠিক নেই। এভাবে প্রকাশ্যে হুমকি দেওয়ায় বিরামপুর থানায় মামলা করার প্রস্তুতি চলছে।
কাটে ফেলে দিব এই ধরনের। আমার জীবনের কোনো নিরাপত্তা নাই। এই জমিটা আমার জবরদস্তভাবে ওরা দখল করে নিতে চায়।
আমি একজন অসহায় গরিব কৃষক, এই জমিটুকু চাষাবাদ করে খাই, কিন্তু এই যে এরা আমার কাছ থেকে জোর জবরদস্তি দখল করে নিতে চায় জমিটা, কোনো নিরাপত্তা নেই। আমাকে কুদাল ধরে মাথা কাটে নেবে, হাত কাটে নেবে, এর লাঠি সোঁটা ধরে আমার উপরে চড়াও হয়ে উঠতেছে তারা, আজকে আমার জমি দখল করতে চায়।
বিউটিনা ফেস ওয়াশ এখন নতুন রূপে। প্রতিটি একশো মিলি বিউটিনা ফেস ওয়াশের সাথে পাচ্ছেন পঁয়তাল্লিশ গ্রাম এমপিএম টুথপেস্ট ফ্রি।